হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। payelabhi vlog চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো আমি এখানে দেখিয়ে দিলাম, রেডি হয়ে গেছি। ওখানে দুষ্টু বসে রয়েছে, ও আমাকে দেখছে। তো আজকে rakhi পূর্ণিমার দিন, তো সবাইকে জানাই শুভ rakhi পূর্ণিমার শুভেচ্ছা এবং ভালোবাসা। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যাবে না। আজকে আমি কাকে কাকে rakhi পরাচ্ছি তোমরাও দেখে নেবে।
সবাই সঙ্গে থাকো, সাথে থাকো। চলো আজকে সারাটা দিন কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কাকে কাকে rakhi পরাচ্ছি ওটা অবশ্যই শেয়ার করব। আমার ভাইগুলো তোমরা দেখে নেবে। আর সব ভাইরা আসো, সব দাদারা আসো, আমিও rakhi পরাবো। তো চলো টাটা।
তো চলে এলাম বাড়িতে। তোমরা কে কে চিনতে পারছো? আমার অনেক ভিডিওতে শেয়ার করা আছে, ওর ছবি, ওর ভিডিও পোস্ট করা আছে। তোমরা যদি এখনও না দেখে থাকো অবশ্যই দেখে নিও। ও আমাদের বাড়ি একটা ছোট্ট সদস্য, আমার অনেক কাছে, ও অনেক ছোটো থেকে ওকে মানুষ করেছি। ওর নাম জুলু। তো আমাকে দেখে অনেক এক্সাইটেড ছিল, বাদ বাকিরা দেখলেই বুঝতে পারবে।
কি হয়েছে? কি কি কি? টাটা টাটা, চলে যাবো। আমি যাই। আয় আয়, চলে যাই, আমি চলে যাই।
ও অনেক দিন পর আমাকে কাছে পেয়েছে, আর ভালোবাসার মানুষকে কাছে পেলে যা হয়, ও এতটাই আনন্দ, ও আমাকে ছাড়ছে না। আমি বলছি বাড়ি চলে যাব, তবুও ছাড়ছে না। মানুষ হয়তো বোঝে না, কিন্তু পশু পাখিরা অনেক বুঝদার, অনেক বোঝে তারা আসলে ভালোবাসার মানুষটাকে। তাই দেখো ওই ঘর থেকে ছুটে এখানে চলে এসছে।
বনু এসেছে, লম্বা হয়ে গেছে। ভাই কই গেলি ভাই? আমাকে ছাড়িয়ে গেছে আমার বনু আমার থেকে। কোথায় আরেকজন কই?
এই যে বাচ্চা মেয়েটাকে আমি কোলে নিয়েছিলাম, তোমরা একে চিনতে পারোনি নিশ্চয়ই, তাই না? এটা হচ্ছে আমার বোনু, আমার বড় পিসির মেয়ে, আর ছেলে ঘরে আছে। তো চলো ভাই এসছে rakhi পরতে, তো এবার rakhi পরাবো, সঙ্গে থাকো সবাই। প্রতি বছরের বোন আমাদের বাড়িতে এসে ওর দাদাকে rakhi পরায়। আমরা তিন বোন মিলে তো rakhi পরাই। আমি আছি, বোনু আছে, আর আমার কাকার মেয়ে। তো যাই হোক, ওকে ক্যামেরার মধ্যে আনা গেল না কিছু কারণের জন্য। তো যাই হোক, ওকেও তোমরা চেনো, আমার অনেক ভিডিওতে দেখেছো আমার বোনকে। তো আজকের দিনে কষ্ট হলেও আনন্দটা তো সেই ভাইদেরকে rakhi পরানোর আনন্দ। তবুও সব কিছু সিচুয়েশনের মধ্যে মানুষকে মানিয়ে নিতে হয়, কোনো ব্যাপার না। আমরা ভাই বোন এক ছিলাম, এক আছি, সারা জীবনই এক থাকবো। শুধু একটু অসুবিধার কারণে বোনকে সামনে আনতে পারলাম না। বোনুর rakhi পরানো হয়ে গেছে, এবার ভাই ধান দুপুর দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। এবার আমার পালা, আমি বসে গেলাম ভাইকে rakhi পরাতে। তো দেখতেই পাচ্ছ ভাই rakhi পরে নিচ্ছে। এবার আমার হয়ে গেলে পরে ও ওই পাশের ঘরে যাবে, পাশের ঘরে গিয়ে আবার বোন rakhi পরাবে, ওই ঘরে বসে আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আসবে তো, ভ্যান নিয়ে আসবে।
দাও, পাটা দাও।
ধর।
গুড।
ভালো থাক। Your gift. ওকে?
এটা ওর ভাগ্যে তো না, আমার ভাগ্যে চলে যাবে।
ও মা গো, thank you, thank you.
Of করে দি।
তো এবার দাদাকে rakhi পরানো চলছে। প্রথমে বোন পরিয়ে দিয়েছে, তারপর এখন বোনও পরাচ্ছে, তারপরে আমি পরাবো rakhi. আর দাদা খালি গায়ে আছে, তার কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আমার দাদা পুরো ভিজে ভিজে এসছে এখানে। তো চলো দাদাকে এবার rakhi পরিয়ে নিই, rakhi পরিয়ে দাদাকে মিষ্টি ফিষ্টি দিয়ে নিয়ে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ও আর একটাও rakhi আছে আমার দাদার হাতে, নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো, ওটা আমার দিদা পরিয়ে দিয়েছে। তো আমার দাদা বোনকে একটু আশীর্বাদ করে দিল, ধান দুপুতে আমাকেও আশীর্বাদ করবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদেরকে। তো এবার আমি দাদাকে পরাচ্ছি rakhi, তোমরা দেখতেই পাচ্ছ দাদাকে এবার rakhi পরিয়ে দিচ্ছি। তো দাদাকে rakhi পরিয়ে দেওয়ার পরে দাদা আর আমি চলে যাব দিদা বাড়িতে। দিদা বাড়িতে গিয়ে আমি আবার rakhi পরাবো। আমার ভাই এসছে, মাসির ছেলে, আর দাদু আছে। তো আমি যেহেতু প্রতি বছর দাদুকে rakhi পরাই এবং ভাইফোঁটাও দিই, ঠিক আছে, আমি ভালো লাগে। দাদুর তো নিজের বোন থাকতেও দেয় না, যেহেতু আমি আমার দাদুকে rakhi পরাই প্রতি বছর এবং ভাইফোঁটা দিই। তো এবার আমার দাদা আমাকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে। আশীর্বাদ করা হয়ে গেলে পরে দাদার হাতে আমি মিষ্টিটা দিয়ে দেবো, দাদার মিষ্টি খাক।
আমি এবার বেরোবো, দাদার খাওয়া হয়ে গেলে। তো এই দেখো দাদাকেও প্রণাম করে নিলাম, মিষ্টিটা হাতে দিয়ে দিলাম। এবার দাদা খেয়ে নিক, ততক্ষণে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ফাইনালি দিদা বাড়িতে চলে এসেছি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তবুও তাড়াহুড়ো করে চলে এলাম, ভাই যেহেতু এসে গেছে। তো এখানে দেখো প্রথমে দাদুকে পরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দাদুকে আমি বললাম না প্রতি বছরই rakhi আর ফোঁটা দিই যতদিন দাদু আছে। দাদু এবার আমাকে আশীর্বাদ করে দিচ্ছে ধান দুব্বো দিয়ে, আমিও মাথা পেতে দাদুর আশীর্বাদ নিয়ে নিলাম। আর কি বলবো বলো, খুবই মন খারাপ হয়, দাদুরও অনেক বয়স হয়ে গেছে। তো দেখতে দেখতে জানি না আর কত দিন দাদুকে rakhi পরাতে পারবো এবং ফোঁটা দিতে পারবো, সেটা ভগবানই জানে। তো যাই হোক, খুবই ভালো লাগে সবাইকে পেয়েছি আমি জীবনে। আমি সত্যি একটা অনেক লাকি মানুষ যে এখনও পর্যন্ত সবাই আছে আমার জীবনে। দাদু, ঠাকুমা, দিদা, দাদু সবাই আছে, সবাই, আমার আর কিছু চাই না। তো এবার আমি ভাইকে rakhi পরিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম, সবাইকে দেখিয়ে দিলাম কে কে। এটা আমার মাসির ছেলে। তো চলো ভাইকে rakhi পরিয়ে দিয়েছি, এবার ভাইকে আমি আশীর্বাদ করে দিই একটু। এরপরে ওকে আমি মিষ্টিটা ধরে দেবো, দাদুকে আর ভাইকে মিষ্টিটা ধরে দেবো, তারা খাক। খাওয়ার পরে তো ভাইও বেরিয়ে যাবে, আর বেশিক্ষণ থাকবে না, ও বাড়ি চলে যাবে। ওদের বাড়িতে অকেশন আছে আজকে, ওকে অনেক রিকোয়েস্ট করলাম, তারপরে এসছে, নয়তো আসতে পারতো না অকেশনটা ছেড়ে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
rakhi পরাও।
আর এই মানুষটাও আমার দাদা এবং ভাইকে rakhi পরায়, ঠিক আছে, এবং ফোঁটাও দেয়। তো সত্যি আমার দাদা ভাইয়ের ভাগ্য যদি না থাকতো তাহলে হতো না দিদার হাতে rakhi পরার। তো যাই হোক, সবাই খুব ভালো, আমরা সবাই খুব হ্যাপি যে আমাদের জীবনে সবাই আছে।
তো গাইস, তো আমার rakhi পরানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে সব ভিডিওটা শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো সব কিছু। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দেবে। যারা যারা নতুন আছে আমার চ্যানেলে, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলে যেও না, আর একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।